গিফট পেতে কার না ভালো লাগে? কোটি টাকার গিফট হোক আর 2 টাকার গিফট হোক আর এই যে বন্য ফুল হোক, সবকিছুই কিন্তু ভালো লাগে যদি সেটা ভালোবেসে কেউ দেয়। এই যে ছোট্ট একটা ঘর আছে, আমি মনে করি 10তলা বিল্ডিং এ যে সুখ না আছে, এই ছোট্ট কুড়ে ঘরটায় কিন্তু সেই সুখ পাওয়া যায়।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে।
এই জায়গাটায় সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য, যেমন ওই যে তাল গাছে কিন্তু তাল আছে, তারপরে হচ্ছে এই যে খেজুর গাছে খেজুর আছে, পুকুরে মাছ আছে, তারপরে হচ্ছে আকাশে দেখো কত সুন্দর রক্তিম একটা সূর্য, মানে শেষ বিকেলের পড়ন্ত সূর্য, সবকিছু মিলাইয়া জাস্ট অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, খুবই খুবই ভালো লাগতেছে আমার। সাথে এই যে ছোট্ট একটা ঘর আছে, আমি মনে করি 10তলা বিল্ডিং এ যে সুখ না আছে, এই ছোট্ট কুড়ে ঘরটায় কিন্তু সেই সুখ পাওয়া যায়। ওখানে শুধু এখন গরমের সময় যাদের এসি নেই তারা তো গরমেই মরে যায়। আমি যদি পারতাম মাছ ধরতে তাহলে এই পুকুরে নেমে কিন্তু আমি এখন মাছ ধরতাম। মানে এই যে হাত দিলেই মনে হয় মাছগুলো আমি পাচ্ছি, হাত দিলেই, কিন্তু যতটা সহজ মনে হয় আসলে অতটা সহজ না মাছ ধরাটা। জীবনের প্রতিটা ক্ষেত্রই যতটা সহজ মনে হয় অতটা সহজ না, কিন্তু আমাদের থেমে থাকলে হবে না, জীবনের কঠিন সময়গুলোকে পার করে যেতে হবে, তারপরেই না পাবো সফলতার দেখা। এরকম একটা জায়গায় এত বড় পুকুর, তারপরে পুকুরের চারিপাশে ছোট ছোট হচ্ছে নারিকেল গাছ আছে, খেজুর গাছ আছে, সুপারি গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, পুকুর ভর্তি মাছ আছে। সফলতা এমন একটা জিনিস যেটা কারো কাছে ধরা দেয় খুব সহজে, আবার কারো কাছে ধরা দেয় সারা জীবন পার করে দেওয়ার পরেও ধরা দেয় না। এখন অমুকের কাছে ধরা দিছে, আমার কাছে কি দিবে না, আমার ভাগ্যে এত সুখ নাই, তাই বলে তো আর বসে থাকা যাবে না, না চেষ্টা তো করতে হবে। কত সুন্দর বন্য ফুলগুলো, আসলে আমরা যে ফুলগুলো বাড়ির আঙিনায় এবং টপে লাগাই, নার্সারিতে দেখা যায়, সেই ফুলগুলোর তুলনায় কিন্তু এই ফুলগুলো কম সুন্দর না, অনেক সুন্দর।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।